এভাবে থাকবে আফগানির মধ্যে।
আফগানি চোকার,
ওকে, কত?
এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। ওকে, 600। এটা ওইটার মতোই, ডিফারেন্ট একটু। কত?
এটা প্রাইস থাকবে 500।
এটা হচ্ছে 500 টাকা। ওকে, এটা খুব সুন্দর সিম্পলের মধ্যে, প্রাইস 400 টাকা।
এটার প্রাইস থাকবে 400 টাকা।
এটাও কিন্তু সুন্দর, এটাও আফগানির মধ্যে। কত?
প্রাইস 400।
400। এটাও কিন্তু নিউ আসছে, দেখুন দুল, এগুলো সবগুলোই চোকার, হার্সলি চোকার আর কি। প্রাইস 400 টাকা।
এটার প্রাইস থাকবে 400।
এটাও কিন্তু ডিজাইনটা সুন্দর, আর ডিজাইনগুলো খুবই রানিং ডিজাইন।
প্রাইস সেম 400 টাকা।
400 টাকা। এই চোকারটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস সেম 400 করে।
400 টাকা।
এটাও নিতে পারেন, প্রাইস হচ্ছে সেম 400 টাকা করে।
400 টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর একটা চোকার, স্কোয়ার শেপের। কত পড়বে?
এটার প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, খুব সুন্দর, প্রাইস এটা সেম প্রাইস 400।
প্রাইস থাকবে 400।
আপনারা চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন নাম্বারে কন্ট্যাক্ট করে। আচ্ছা, এটা কিন্তু একদম নিউ, খুব সুন্দর একটা হরিণ ডিজাইন, তার নিচে আবার স্টোন করা, তা আকিক পাথরের মধ্যে দারুণ একটা কালেকশন।
আকিক পাথরের মধ্যে।
কত?
এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে অক্সি কালারের মধ্যে, খুব সুন্দর, দুইটা কালার, একটা অক্সি একটা সিলভার।
এটা কালার হবে দুইটা।
প্রাইস 400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা।
এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটাও সুন্দর, প্রাইস সেম 400।
প্রাইস সেম 400 টাকা।
এটা হচ্ছে অক্সির মধ্যে ব্ল্যাক পলিশ, খুব সুন্দর, 500 টাকা।
ব্ল্যাক পলিশের মধ্যে প্রাইস থাকবে 500 টাকা।
এটাও কিন্তু সিলভারের মধ্যে খুব সুন্দর, প্রাইস 300।
প্রাইস থাকবে 300।
এই যে যারা অক্সি কালার পছন্দ করেন এটা নিতে পারেন, প্রাইস 300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
হচ্ছে পদ্ম ফুল ডিজাইনের মধ্যে 300।
প্রাইস থাকবে 300।
হচ্ছে মাল্টি কালার স্টোনের মধ্যে খুব সুন্দর, প্রাইস 300 টাকা।
প্রাইস থাকবে 300 টাকা।
এটা নিতে পারেন হোয়াইট স্টোনের মধ্যে 300 টাকা।
প্রাইস 300 টাকা।
এটাও নিতে পারেন নেকলেসটা, প্রাইস 400 টাকা।
এটার প্রাইস থাকবে 400 টাকা।
আচ্ছা, একটা সিলভার একটা অক্সি, প্রাইস 400 টাকা।
400 টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস 300 টাকা।
এটা থাকবে 300 আছে।
ওকে, এটা হচ্ছে খুব সুন্দর অক্সির মধ্যে মাল্টি কালার করা, 400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা।
এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে সেম 400 টাকা করে। ওয়াও, এই চোকারটা কিন্তু খুব সুন্দর, আপনি চাইলে নেকলেস হিসেবেও পরতে পারবেন, আবার চোকার হিসেবেও পরতে পারবেন। কত?
এটার প্রাইস থাকবে 600 টাকা।
600। খুব সুন্দর। এখানে আবার হচ্ছে বলগুলা পাওয়া যাবে। ওকে, ওইটার মতোই, বাট এটার ডিজাইনটা একটু চেঞ্জ, মানে যেটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, খুবই নাইস। প্রাইস 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে সেই ভাইরাল সেটটা, খুব সুন্দর, প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা। কালার আছে।
সিম্পলের মধ্যে এটা নিতে পারেন, এটার দুইটা কালার, প্রাইস 300 টাকা।
প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা করে। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, 393/43 গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।